গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো পঙ্কজবাবু গীতাকে বলে, আপনি বরং নতুনভাবে সংসার করুন। গীতা বলে পঙ্কজবাবুকে, কৃপানের স্টেটমেন্ট আমার হাতে চলে এসেছে। পঙ্কজবাবু বলে, এ কি বলছেন অগ্নিকন্যা? গীতা বলে, আমি ঠিকই বলছি। অগ্নিজিৎ মুখার্জি গীতার মাকে ফোন করে বলে, আপনার মেয়েকে আজ কোর্টে পাঠাবেন না, ওকে বোঝাবেন, না হলে কোর্টে গেলে ও কেসটাতে হেরে যাবে। গীতা বাড়ি এসে কোর্টে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। গীতার মা গীতাকে বলে, তুই আজ কোর্টে যাস না। তখন গীতা মাকে বলে, কোর্টে তো আমি যাব, আজ আমার সঙ্গে আরও একজন যাবে, আমার বাবা। এই বলে গীতা ও তার বাবা বেরিয়ে আসে কোর্টে। ক্ষিতীশ একজন গুন্ডাকে ফোন করে বলে গীতাকে শেষ করে দিতে। ওই গুন্ডাটি পেছন থেকে গীতাকে গুলি করতে যায়, স্বস্তিক এসে গীতাকে বাঁচায়। গীতা স্বস্তিককে বলে, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। স্বস্তিক বলে, যতদিন আপনি আমাকে I love you না বলবেন ততদিন কেউ যদি আপনাকে মারতে আসে আমি আপনাকে বাঁচাবো আর আমিও বেঁচে থাকবো। গীতা ও তার বাবা কোর্টে বাবাকে সঙ্গে নিয়ে কৃপানের কেসে অগ্নিজিৎ মুখার্জিকে হারিয়ে পদ্মের সঠিক বিচার পাইয়ে দেয় গীতা। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।